গতির সাথে কোনো আপোষ নয়, ফিটনেসে আরও উন্নতি এনে গতি বাড়াতে চান নাহিদ রানা। পাকিস্তানের ধারাবাহিকতা ভারত সফরেও ধরে রাখতে চান। দীর্ঘদিন জাতীয় দলকে সার্ভিস দিতে ফিট থেকে ক্যারিয়ার এগিয়ে নেয়ার পরিকল্পনা নাহিদের।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ভারত সফরে যে দুই পেসারের দিকে তাকিয়ে থাকবে দল, সেই তাসকিন নাহিদ রানাকে নিয়ে পরিকল্পনা সাজাতে ব্যস্ত বিসিবির বোলিং কোচ তারেক আজিজ। দুই প্রজন্মের দুজনের শক্তি একটা জায়গাতেই, গতি। দুজনেই ছয় ফুট দুই ইঞ্চির বেশি লম্বা। ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটারে বল করে বিস্ময়ের জন্ম দেয়া রানা গতি আরও বাড়াতে চান।
হুম, অবশ্যই বলে ধরেন লাইন লাইন আরও কীভাবে একটা জায়গায় বল করা যায় কিংবা সুইং বাড়ানো যায়, এগুলো নিয়ে কাজ করতেছি। নিজের ফিটনেস ঠিক রেখে সব কিছু করতে চাই, ফিট রেখে। এখন দেখা যাক কী হয়।
একটা সময় টিভি পর্দাতে সাকিব তাসকিনের খেলা দেখেছেন, স্টেডিয়ামের বাইরে অপেক্ষা করেছেন তারকাদের একবার দেখতে। এখন তাকে নিয়ে সমর্থকদের উচ্ছ্বাস দেখা যায়। এমন ভালোবাসার প্রতিদান দিতে চান রানা।
অবশ্যই সিরিয়াস। আমি ধরেন এটা বললাম না যে আমার কোচ আমাকে ধরেন যখন আমি ক্রিকেট বলে মানে শুরুতে তখন থেকে উনি আমাকে এই জিনিসগুলা ধরেন বলে আসছেন। তারপরে তো এখন ধরেন সব সিনিয়র ক্রিকেটাররা বলে যে নিজেকে মেনটেন করো, ঘুম, খাওয়া দাওয়া সব কিছুই, তো সেই জিনিসগুলো করতেছি।
মুমিনুলের সাথে নেটে হয়তো হুমকি দিয়েই বল করেছেন, পরের বলই করেছেন আনপ্লেয়েবল বাউন্স। ভারত সফরে এমন আগ্রাসী রানাকে দেখা যাবে তো?
আসলে উইকেট ধরেন পাকিস্তানে একরকম উইকেট ছিল, ইন্ডিয়াতে কেমন উইকেট থাকবে সেটার উপর নির্ভর করে ধরেন বোলিং লাইন লেন্থ ইয়া হয়, সো উইকেটের উপর নির্ভর করে বোলিং লাইন লেন্থ সব কিছু। অ্যাগ্রেশন এটা কোনো বলে আসে না, ভিতর থেকে অটোমেটিক চলে আসে।
আসবে কখনো?
আমি ধরেন পাকিস্তানেও যখন বোলিং করছি উইকেট পেলে সেলিব্রেশন করছি, কখনো করি নাই, তো এটা অটোমেটিক কখনো ভিতর থেকে আসে, কখনো আসে না।
ভারতে ঐতিহাসিক কিছু করতে হলে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। ফর্মে থাকা সাদমান, লিটন, মুশফিকরা সেই কাজ করতে পারবে বলে বিশ্বাস করেন এই pacer. Mazharul Islam, Independent News.